নমস্কার দর্শকবৃন্দ, আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেখানে একসঙ্গে প্রায় 14 জন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী মিলে তাদের ট্রান্সফার অর্ডার জারি করা হয়েছে এবং সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে আজকে অর্থাৎ 21/6/2024 তারিখে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে intimation to the candidates for collecting transfer order, অর্থাৎ এখানে যে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে যাদের নাম রয়েছে তাদেরকে ইন্টিমেশন দেওয়া হচ্ছে ট্রান্সফার অর্ডার কালেক্ট করার জন্য। যেটা এখানে বলা হয়েছে যে transfer order for teaching and non teaching staffs at Nivedita Bhavan Karunamoyee, এখান থেকে কিন্তু ট্রান্সফার অর্ডারটা কালেক্ট করতে বলা হয়েছে এবং তার জন্য সঙ্গে করে আনতে হবে কি কি এখানেও উল্লেখ করা দেওয়া হয়েছে, যেমন bring original and one self attested photocopy of the following on 27/6/2024 at 12 noon and collect copy of order from Nivedita Bhavan. এবং এই 27 তারিখে এই ডকুমেন্টসগুলির অরিজিনাল এবং এক কপি সেলফ অ্যাটাস্টেড কপিও সঙ্গে করে নিয়ে যেতে হবে নিবেদিতা ভবনে এবং সেখান থেকে ট্রান্সফার অর্ডার কালেক্ট করতে হবে। ডকুমেন্টস যে যে লাগছে সেটা এখানে রয়েছে, যেমন original recommendation letter, last approval of appointment in original along with one self attested photocopy, one photo bearing documents যেমন এপিক, আধার, প্যান, পাসপোর্ট বা লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স। আর 4 নম্বর রয়েছে 2 colour passport size photograph. এবারে লিস্ট আমরা দেখে নেব কার কার নাম রয়েছে, যেমন বৈশাখী মুখোপাধ্যায়, হুগলি, অ্যাসিস্ট্যান্ট টিচার, এখানে কামারপাড়া হাই স্কুল, স্কুলের নামও এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। Alok Kumar Nath, Purulia, assistant teacher, Chandan Chowdhury, Bankura, assistant teacher, Debarati Dutta Bhadra, North 24 Pargana, assistant teacher, Shyamprasad Sarkar, Murshidabad, assistant teacher, আর মহুয়া দাস, south 24 Pargana, assistant teacher, Utpal Mondal, Birbhum, group D peon, তারপরে রয়েছে Bikash Baroi, Alipurduar, assistant teacher, Tarun Kumar Hazra, Birbhum, group C clerk, Sushanta Biswas, Murshidabad, assistant teacher, Utpal Mondal, Murshidabad, assistant teacher, Sukanta Das, Cooch Behar, assistant teacher, Parthapratim Nath, Hooghly, assistant teacher, আর বিশ্বজিৎ দাস, হুগলি, অ্যাসিস্ট্যান্ট টিচার। তারপরে নিচে রয়েছে secretary, West Bengal Board of Secondary Education. অর্থাৎ এই 14 জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী মিলে তাদের ট্রান্সফার অর্ডার জারি করা হয়েছে এবং সঙ্গে যে যে ডকুমেন্টস আনতে হবে সেটাও আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।